অপারেশন ম্যানেজার কি ক্লায়েন্ট হ্যান্ডেল করে? সরাসরি ক্লায়েন্টদের সাথে কোনো রকম কমিউনিকেট করে?
ভালো প্রশ্ন করছিস মাইন। তো অপারেশন্স ম্যানেজার অনেক সময় পেশেন্টদের সামনে উপস্থিত হয়। পেশেন্ট যে কোনো জায়গা থেকেই উনি যদি কল করে, অপারেশন্স ম্যানেজার ওইখানে ছুটে যায়। অনেক জায়গায় দেখেছি আমি, পেশেন্ট ফোন দিয়েছে, কমপ্লেন দিচ্ছে, বলা হচ্ছে আপনি নিচে নামুন, আপনি ম্যানেজারের রুমে আসুন। কিন্তু আমি যে লেভেলটাতে কাজ করছি সেই জায়গাটা হচ্ছে আমার ম্যানেজাররা সবসময় দ্রুত গতিতে ছুটে ওই পেশেন্টের কাছে, পেশেন্ট কিংবা পেশেন্টের অ্যাটেন্ডেন্সের কাছে, যে কোনো জায়গা থেকে ফোন আসলে তারা উপস্থিত হয়, not patient না। তারা নিজেরাই ওই ডোর টু ডোর যে পেশেন্টের সাথে কথা বলে প্রবলেম সলভ করার চেষ্টা করে।
মানে হচ্ছে যে যখন একজন কাস্টমার কেয়ার অফিসার বা বিলিং অফিসার কোনো একটা প্রবলেমের সমাধান দিতে পারছে না, সমস্যাটা সলভ করতে পারছে না, তখন যখন বলে যে আমি আপনার ম্যানেজারের সাথে কথা, ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, তো তখন হচ্ছে operation manager come to the picture.
ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, রাইট, জি, একদম সামনে চলে আসে পেশেন্টের সামনে।